আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো আছি। আজকের ভিডিওটি মূলত হচ্ছে যে আপনারা অনেকেই telecom অ্যাপসগুলো বিল্ড করতে পারছেন না, নিচে একটা এরর শো করে, লাইব্রেরি প্রবলেম। তো আপনারা যারা যারা আমাদের থেকে লাইব্রেরি প্রবলেমগুলো সলভ করে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আমরা আপনাদের সেটা সলভ করে দিব। তো আমরা যদি দেখি, দেখুন আমি এই লাইব্রেরি আমার একটা ক্লায়েন্টের কোডে আমি লাইব্রেরিটা সলভ করেছি। এখন দেখি আমি যদি গ্রেডেলগুলো বিল্ড করি সেক্ষেত্রে দেখুন আমাদের কোনো কিন্তু এরর আসবে না, গ্রেডেলগুলো বিল্ড সাকসেস হয়ে যাবে। তো আমি যদি একটু অপেক্ষা করি তো আমরা দেখতে পাবো এখানে অলরেডি স্টার্টিং হয়ে গেছে দেখুন। তো আস্তে আস্তে সবগুলো গ্রেডেলগুলো বিল্ড হয়ে যাবে। তো আপনারা চাইলে একদম কম প্রাইসে আমাদের থেকে লাইব্রেরিগুলো সলভ করে নিতে পারবেন এবং telecom অ্যাপসগুলো সুন্দর মতো বিল্ড করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। দেখুন গ্রেডেলগুলো কিন্তু অলরেডি বিল্ড হতে শুরু করে দিয়েছে, একটু টাইম নেবে, তারপর কিন্তু অটোমেটিক সব কিছু ওকে হয়ে যাবে। দেখুন বিল্ড কিন্তু সাকসেস হয়ে গেছে, এই যে চুয়ান্ন সেকেন্ডে মাত্র। তো এখন আপনারা অনেকেই বলবেন যে আপনি এখন কোনটা অ্যাপস দেখাইছেন সেটা তো আমরা বুঝলাম না। তো চলুন আপনাদের আমি এক্সাম্পলগুলো দেখাই দিচ্ছি যে আমি telecom অ্যাপসেরই দেখাইছি কি অন্য অ্যাপসের দেখাইছি। তো আমি অ্যাপসে গিয়ে এসে গেলাম, তারপরে যে লেআউটের মধ্যে গেলাম, তারপর আমি যদি এখানে এই যে কোথায় গেছে, আমি যদি একটু সরি উপরে যাই, এই যে ড্যাশবোর্ড ডট এক্সএমএল দেখাই আপনাদের। তো দেখুন এটা কিন্তু একটু লোড নেবে, তারপর কিন্তু এটা আপনাকে দেখা দেখাই দিবে। এই যে দেখুন এটা কিন্তু telecom অ্যাপস, ঠিক আছে, একদম ভার্সন থ্রি telecom অ্যাপস। তো আমি আরও কিছু পেজ দেখাচ্ছি, যেমন এই যে ব্যাংক ট্রান্সফার, ঠিক আছে, ব্যাংক ট্রান্সফার দেখুন, বা আপনারা যে কোনো ইয়াতে যদি আমি দেখাই তো সেম টু সেম হবে, যে ভার্সন থ্রি। তো আপনারা যারা যারা লাইব্রেরিগুলো ঠিক করে নিতে চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে আমি অ্যাপসটি বিল্ডও করে দেখাচ্ছি, যে বিল্ড বিল্ড এপিকে যদি আমি দিই সেক্ষেত্রে কিন্তু অ্যাপটা বিল্ড হয়ে যাবে। একটু ওয়েট করি, অ্যাপটা কিন্তু বিল্ড হতে শুরু করে দিয়েছে অলরেডি। দেখুন কোনো এরর ছাড়াই বিল্ড হয়ে যাবে।
দেখুন অ্যাপসটা কিন্তু এই যে দেখুন বিল্ড হয়ে গেছে, Build complete successfully module module apps, ঠিক আছে। তো আমি যদি এখন লোকেটে ক্লিক করে দেখুন অ্যাপসটা কিন্তু এই যে অ্যাপ ডিবাগ। তো আপনারা চাইলে আমাদের থেকে লাইব্রেরিটা সলভ করে নিতে পারেন। যারা যারা নিতে চান আমাদের সাথে আমাদের সাপোর্টে যোগাযোগ করবেন সরাসরি, আমাদের সাপোর্টে যান আপনাদের সাথে কথা বলে সব কিছু কনফার্ম করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।